নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যেই রেসিপিটা শেয়ার করব সেটা গরম গরম ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে খেতে। রেসিপিটির নাম হচ্ছে আচারি ঢেঁড়স। সময়ও একদম অল্প লাগবে আর হচ্ছে উপকরণও সামান্য। তাহলে কি করে করব দেখে নেওয়া যাক। আচারি ঢেঁড়স তৈরি করার জন্য এইখানে আমি 250 গ্রাম ঢেঁড়স নিয়েছি। এইবার ঢেঁড়সগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ঢেঁড়সগুলো ধুয়ে এনে তারপরে সামনের অংশ আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর যেগুলো বড় সাইজের ঢেঁড়স ছিল সেগুলোকে দুই টুকরো করেছি আর ছোট সাইজের ঢেঁড়সগুলোকে গোটাই রেখেছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই কিন্তু ভালো লাগবে। তেলটা গরম করে নিতে হবে। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে ভেন্ডিগুলোকে ভেজে নেব। পুরনো বন্ধুদের সব সময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢেঁড়সগুলোকে ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এইবার তেল ছেঁকে ঢেঁড়সগুলোকে তুলে নেব। আর ওই বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দেব পাতলা পাতলা করে কেটে নেওয়া আলু। আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। কেউ যদি আলুটা স্কিপ করতে চান করতে পারেন, আলু ছাড়াও ভালো লাগবে। তবে আমরা বাঙালি প্রত্যেকটা জিনিসে আলু দিতেই কিন্তু আমরা ভালোবাসি। আমার এই রেসিপিগুলো যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব। আলু ভাজাটা এমনভাবে ভাজতে হবে যেন হাফের বেশি সিদ্ধ হয়ে যায়, কারণ ভেন্ডি সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, আলু সিদ্ধ হতে সময় লাগে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের একটা চামচ পাঁচ ফোড়ন দিয়ে তেলে ভেজে নেব। আর তেলের থেকে সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্ট দিয়ে দেব।
সর্ষে ও কাঁচা লঙ্কার পেস্ট তেলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সর্ষের পেস্ট সেই কারণে কষানোর কিন্তু কোনো দরকার নেই। সামান্য একটু মশলাটা ফুটে আসলেই এর মধ্যে দিতে হবে, দেব তেঁতুলের কাত। 5 মিনিট আগে জলে তেঁতুল ভিজিয়ে রেখে ভালো করে চটকে নিয়ে তারপরে খোসাগুলো ফেলে দিয়ে সেই কাতটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর মশলাটা একটু টকবক করে ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দেব উষ্ণ গরম জল। জলটা কিন্তু খুব বেশিও দেব না, আবার একদম কমও দেব না। হালকা একটু ঝোল ঝোল রাখতে হবে, তাহলেই কিন্তু খেতে টেস্ট হবে। আলুটা আগে দেওয়ার কারণ আলু একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য আগে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ভেন্ডিগুলো। দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখে একটু ঢেকে রাখবো। গরম গরম ভাতের সাথে যদি ঠিক এই রকম একটা রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। আর এই রেসিপিটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যায়। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ভেন্ডি তো এমনিই সিদ্ধ হয়ে যায়। রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি। এবার সব কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। মিষ্টিটা দেওয়ার পরে ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাস অফ করে দেব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। তারপর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো খেতে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর যদি পারেন একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।